নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে আমি কথা বলবো Samsung Galaxy M seventeen five G নিয়ে। এই ফোনটি রিসেন্ট লঞ্চ করেছে এবং এর দামও খুব বেশি নয়, মাত্র বারো হাজার চারশো নিরানব্বই থেকে শুরু। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। প্রথমেই কথা বলবো ফোনের ডিসপ্লে নিয়ে। এই ফোনের display six point seven inch full H D plus super AMOLED display, যার রেজুলেশন এক হাজার আশি ইন্টু তেইশশো চল্লিশ পিক্সেল। এই display ninety H Z refresh rate সমর্থন করে, যা স্ক্রোলিং ও অ্যানিমেশনকে অনেক সফট করে তোলে। এছাড়াও এই ফোনের একটি বিশেষ দিক হলো এগারোশো নিট পিক ব্রাইটনেস পর্যন্ত উজ্জ্বলতা প্রদান করে, যা আপনি রোদে ব্যবহার করলেও কোনো দেখতে সমস্যা হবে না। এক কথায় যদি এই ফোনের ডিসপ্লে সম্বন্ধে কথা বলি, এক কথায় অসাধারণ। দু নম্বর কথা বলবো এই ফোনের পারফরমেন্স ব্যাপারে। এই ফোনটিতে রয়েছে ফাইভ ন্যানোমিটার প্রযুক্তির Exynos তেরোশো তিরিশ অক্টা কোরের প্রসেসর, যা আপনার ফাইভ জি সমর্থন করে। এই ফোনটি আপনি পেয়ে যাবেন চার জিবি, ছয় জিবি, আট জিবি র্যাম ও একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ পর্যন্ত। মানে আপনি এই ফোনে দৈনন্দিন অফিসিয়াল ওয়ার্ক এবং গেমিং খুব স্মুথভাবে করতে পারবেন। তিন নম্বর কথা বলবো ফোনের ক্যামেরা নিয়ে। এই ফোনের ক্যামেরা জাস্ট ওয়াও। ফোনটির পিছনে রয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ এবং এর লুকটা পুরো ইউনিক। এই ফোনের ম্যান ক্যামেরা রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল, যা আপনার স্টিল এবং ঝকঝকে ছবি তোলার জন্য উপযোগী। এই ফোনটির সেকেন্ড ক্যামেরা রয়েছে ফাইভ মেগাপিক্সেল আলট্রা ওয়াইড এবং টু মেগাপিক্সেল ডেপথ সেন্সার। ফ্রন্টে রয়েছে তেরো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যা আপনি একদম ক্লিয়ার সেলফি এবং এইচডি ভিডিও কল করতে পারবেন। মানে এই ফোনের ক্যামেরা নিয়ে যদি বলা হয়, এক কথায় ক্যামেরাটাও খুব সুন্দরই। চার নাম্বার কথা বলবো এই ফোনের ব্যাটারি এবং চার্জিং নিয়ে। আমরা কম বেশি সকলেই জানি স্যামসাং ফোনের ব্যাটারি খুব সুন্দর, খুব ভালো ব্যাকআপ দেয়। এই ফোনে রয়েছে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, যা একদিনেরও বেশি ব্যাকআপ দেবে। ফোনটিতে রয়েছে পঁচিশ ওয়াট ফাস্ট চার্জিং, যা মোটামুটি আপনার চল্লিশ মিনিটের মধ্যে ফুল চার্জ হয়ে যাবে। এই ফোনের ব্যাটারিও মোটামুটি খুবই সুন্দর, ভালো ব্যাকআপ দেবে, ফাস্ট চার্জিং। পাঁচ নাম্বার কথা বলবো ফোনটির বিল্ড রেটিং নিয়ে। ফোনটির নির্মাণে রয়েছে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস, যা স্ক্র্যাচ ও ড্রপ থেকে ফোনটিকে সুরক্ষা দেবে। মানে আপনার হাত থেকে যদি ফোনটা নিচে পড়ে যায় তাহলে খুব বেশি ক্ষতি হবে না ফোনের। এছাড়াও এটি আইপি ফিফটি ফোর রেটিং সহ আসে, যা ধুলোবালি জল থেকে ফোনটিকে সুরক্ষা প্রদান করবে। ছ নম্বর কথা বলবো ফোনটির সফটওয়্যার ও ফিচার্স নিয়ে। এই ফোনে ওয়ান ইউআই সেভেনের সাথে Android fifteen আছে। ফোনটিতে রয়েছে এআই ফিচার্স যেমন Circle to Search, Gemini Live, যা ব্যবহারকারীদের অনেক অভিজ্ঞতা উন্নত করে। Android fifteen হলো এটা গুগলের নতুন ভার্সনের অপারেটিং সিস্টেম। এর মানে হলো ফোনটা বেশি সিকিউর, বেশি স্মার্ট আর ব্যাটারি ও পারফরমেন্স আগের থেকে অনেক উন্নত। One ইউআই সেভেন এটা স্যামসাংয়ের নিজস্ব সফটওয়্যার। এর মাধ্যমে ফোনের সেটিংস, লুক, আইকন, অ্যানিমেশন সব কিছু সুন্দর ও আরও সহজভাবে ব্যবহার করা যায়। Circle to Search এটা গুগল এআই দিয়ে চলে। মনে করুন আপনি ইউটিউব বা ইনস্টাগ্রামে কোনো ঘড়ির ছবি বা ভিডিও দেখছেন, আপনার ঘড়িটি খুব পছন্দ হলো এবং আপনি ঘড়ির দাম, ব্র্যান্ড সম্বন্ধে অনেক ডিটেলস জানতে চান, তখন আপনি আঙুল দিয়ে ঘড়ির চারপাশে গোল সার্কেল করুন। গুগল এআই সাথে সাথে সার্চ করে জানাবে ঘড়ির দাম, ব্র্যান্ড এসব সম্বন্ধে। সাত নাম্বার কথা বলবো এই ফোনের দাম নিয়ে। এই ফোনটি আপনি পেয়ে যাবেন চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকায়। ছ জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ পাবেন মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকায়। আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ পাবেন পনেরো হাজার চারশো নিরানব্বই টাকায়। এটি আপনি অনলাইন এবং অফলাইন সব জায়গাতেই অ্যাভেলেবেল আছে। Samsung Galaxy M seventeen five G একটি বাজেট ফ্রেন্ডলি ফোন, যা উন্নত ডিসপ্লে, শক্তিশালী পারফরম্যান্স, উন্নত ক্যামেরা ও দীর্ঘস্থায়ী ব্যাটারি অফার করে। যারা পনেরো হাজার টাকার নিচে একটি ভালো ফাইভ জি স্মার্টফোন খুঁজছেন তাদের জন্য একটি একটি চমৎকার বিকল্প। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি Samsung Galaxy M seventeen five G সম্পর্কে যদি আরও কিছু বিস্তারিত জানতে চান তাহলে নিচে কমেন্টে জানান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।